হে গাইস, এখন আমরা প্রায় ভিডিওতে দেখতেছি yeti এয়ারশিপে ফ্রিতে নাকি ডায়মন্ড দেওয়া হচ্ছে। তো চলুন বিষয়টা সত্য নাকি মিথ্যা সেটা যাচাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা yeti এয়ারশিপের ভিতরে নামতেছি, কিন্তু আমরা স্টারের উপরে নামতে পারলাম না, খুবই দুঃখিত। তো আমরা এখান থেকে লুট করে ডাইরেক্ট নিচে নেমে যাব। তো চলুন আমরা নিচে নামি। নিচে নামার পরে আবারও আমরা উপরে উঠবো। উপরে উঠে ঠিক স্টারের উপরে উঠে দেখবো যে সেখানে ডায়মন্ড দেয় কিনা। তো চলুন এক জাম্পে কিভাবে আপনারা উপরে উঠবেন সেটা দেখে নিন। এইভাবে কয়েন খাবেন এবং এক লাফে উপরে উঠে যাবেন। তো এখান থেকে আপনাদেরকে লাফিয়ে লাফিয়ে স্টারের উপরে উঠতে হবে। স্টারের উপরে উঠলাম, কিন্তু আমাকে তো কোনো ডায়মন্ডের গিফট দেওয়া হলো না। বুঝতে পারলাম না আসলে কি ভিডিওটা সত্য নাকি মিথ্যা। তো আপনারাই যাচাই বাছাই করে দেখে নিন। আমি কিন্তু স্টারের উপরেই আছি, আমি লাফিয়ে কিন্তু আর সামনে যাইতে পারতেছি না। তার মানে ভিডিওটা পুরো ফেক।
আপনারা তো দেখলেনই yeti এয়ারশিপে কোনো রকম ফ্রিতে ডায়মন্ড দেওয়া হয় না।
জরিনার ছেলে গেরেনা কখনোই চায় না যে আমরা ফ্রিতে ডায়মন্ড নেই।
বলতে না বলতেই চলে এসেছে লুটবক্স করার জন্য, এসে লুটবক্স হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন নিঃশ্বাস নেওয়ারও সময় নেই। দেখতে পাচ্ছেন আরেকজন আমাকে লুটবক্স করার জন্য চলে এসেছে। তো আমি এখন কি করব, তাকে লুটবক্স বানিয়ে দিব। তার আগে অবশ্যই আমাকে একটু সেপে যেতে হবে। সেপে গিয়ে আমি আমার হিলটা পূরণ করে নিই। হিলটা সম্পূর্ণ করার পরে উপরে আসার পরে আরও একটা এনিমি আমাকে লুটবক্স বানানোর জন্য চলে এসেছে, কিন্তু তাকে আমি মাকড়সা মেরে সাইডে চলে গেছি এবং আমার হিলটা আবারও পূরণ করতেছি। তো আমার হিলটি সম্পূর্ণ হওয়ার পরে ঘরের ভিতরে গিয়ে দেখি আবারও সে গুলওয়াল ফাটিয়ে আমাকে লুট বক্স বানানোর জন্য চলে এসেছিল, কিন্তু আমি মাকড়সা মেরে তাকে আবারও আটকে দিয়েছি। এবার আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি সে প্যাক করে বসে আছে, কিন্তু আমার কাছে তো টমেটো আছে, টমেটো দিয়ে তাকে আমি তো ফিনিশ করে দিব। এবার আমি কি করব, বাইরে যাব। বাইরে গিয়ে অপেক্ষা করে দেখি সে ড্যামেজ খায় কিনা। ও গাইস, সে তো ড্যামেজ খেয়ে গেছে 152। এবার আমি তাকে অল্প ড্যামেজ দিলেই সে লুট বক্স হয়ে গেছে। তো এবার আমি কি করব, সাইডে আরো যদি দুই চারটে এনিমি থাকে তাদেরকে মারার চেষ্টা করব এবং লুট বক্স বানিয়ে আমি এখান থেকে যাব। দেখতে পাচ্ছেন যাওয়ার কথা বলতে না বলতে আরো একটা এনিমি আমাকে লুট বক্স বানানোর জন্য চলে এসেছে। তো আমি আমার হেলথি সম্পূর্ণ করে তার সাথে লড়াই করা শুরু করব। তো দেখতে পাচ্ছেন তাকে আমি অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও সে মরলো না, অর্থাৎ লুট বক্স হলো না। তো আমি তাকে আবারও একটা ড্যামেজ দিলাম এবং ওয়ান ট্যাপ তার সাথে তাকে আমি লুট বক্স বানিয়ে দিয়েছি এবং হেলথের অবস্থা একদমই খারাপ। তো আমি আমার হেলথ সম্পূর্ণ করে যখনই আমি জোন থেকে বাইরে বেরোয়েছি তখনই দেখি আরেকটা এনিমি আমাকে লুট বক্স বানানোর জন্য চলে এসেছে। তো সে আমাকে একদম লুট বক্স বানিয়েই ছাড়লো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে সাবস্ক্রাইব।